Hello everyone, welcome back to Life in a Frame. কেমন আছো সবাই? আবার ফিরে এলাম বেশ কয়েকদিন পরে, আর আজকে আবার একটা স্পেশাল দিন, সেটা হলো আমাদের এখানের ব্রিগেড এলডোরাডোর দুর্গাপুজোর খুঁটি পুজো আজকে, তাই তো?
হ্যাঁ, খুঁটি পুজো, ইয়েস।
আমাদের প্রথম বছরের পুজো, আমরা সবাই খুব এক্সাইটেড। আর সেজন্য সকালবেলা আজকে বসে পড়েছি, সবাই রয়েছে, মানে আমাদের সব খুদে সদস্যরাও রয়েছে, আমাদেরকে হেল্প করছে জোগাড় করতে, সাথে আবার দাদাও আছে, কিন্তু কেউ বাদ নেই। চলো পরে স্টেপ বাই স্টেপ সবই দেখাতে থাকবো।
Thank you.
আমরা এখন আছি, হ্যাঁ এই
আরেকজন এসে গেছে আমাদের।
না আমি বলছিলাম যে সোমের ঘরে সবাই চলে এসেছি আর কি, এখানে জোগাড় করে একবারে নিয়ে আমরা নিচে নামবো।
শশা
আপনার কিউট বেবি কোথায়?
বাবার সাথে, সারাক্ষণ বাবার সাথেই থাকে।
তুমি নিয়ে এসো।
ওই যে আমাদের ওইখানে পুজো হবে, ঢাকি এসে গেছে অলরেডি। এটা আমাদের প্রথম পুজো, তাই সবাইকে দেখে বুঝতেই পারছো বাচ্চা থেকে প্রাপ্তবয়স্ক প্রত্যেকেরই কিন্তু আলাদা লেভেলের এনার্জি রয়েছে। আর তার সাথে গত কয়েক সপ্তাহ ধরেই আমাদের এই পুজোর আয়োজন, মানে শুধু খুঁটি পুজো বলে না, মানে দুর্গা পুজোর যত প্ল্যানিং, অন্যান্য যে সমস্ত ব্যবস্থাপনা একটা পুজো করতে গেলে লাগে, সব কিছু নিয়েই আমরা সবাই মিলে লেগে পড়েছি। মোটামুটি প্রত্যেকটা উইকেন্ডই সেই সব নিয়ে কেটে যায়। আর তার সাথে সত্যি কথা বলতে এসেই যে এত বাঙালিদের সাথে আর কি আলাপ হবে ভাবতেও পারিনি। তোমরা যারা প্রথম থেকে আমার ব্লগ দেখো তারা তো জানোই আমাদের আগের ফ্ল্যাটেও আমাদের অনেক বাঙালি ছিল মানে আশেপাশে, বাট এখানেও কিন্তু লাকিলি এসেই সবাইকে পেয়ে গেছি, তাই খুব ভালো লাগছে।
এটা দাও, এটা দাও, এটা দাও।
না,
হচ্ছে না, চেষ্টা করো। বেরিয়ে যাবে, তুমি আমাকে দাও না, ওটা বেরিয়ে, এটা দিয়ে কিছুটা খুলে দিয়ে দাও।
এটা দিয়ে অনেকটা খুলে যাবে, এটা দিয়ে করো।
No professionalism.
लंबा वाला रहेगा उसके पास।
Your dad is a rich man.
Let's see what Satvik has to say.
He will bring another, don't worry.
He will buy the company.
Abhijit uncle, smile.
চলো এপাশে ফাইনালি আমাদের খুঁটি পোতা হয়ে গেল, আর ওপাশে সবাই ঢাকের তালে নাচতে নাচতে দেখছি ঢুকতে শুরু করে দিয়েছে।
হয়ে গেছে সব, আমরা এখন নিয়ে চললাম। আর পেছনে দিদিমণি এসে গেছেন। হ্যাঁ,
আসতে বেটা।
এই পাশে সব জড়ো হয়ে গেছে মোটামুটি, তাই তো? বাকিরাও সব, আমরা উপরে ছিলাম, বাকিরা এখানে অলরেডি এসে গেছিল। সব অনেক নতুন মুখ, কিছু পুরনো, মানে কিছু চেনা আর কি তোমাদের। এখানে এবার চলছে ফটো সেশন সব। আসো আসো।
ওপাশে আমাদের পুজোর প্রস্তুতি মোটামুটি সব হয়েই গেছে। তো পুরোহিত মশাই এখনও পৌঁছাননি, আমাদেরই মধ্যে একজন আর কি আনতে গেছে। তো সব কিছু টাইমেই চলছে। আর এখন হাতে রয়েছে একটু সময়, আর পুজো শুরুর আগে, তাই এখন পুরো ক্যাম্পাসটা একটু ঘোরা হচ্ছে। পুরো ক্যাম্পাস বললে ভুল হবে, তা মোটামুটি একটা গোল করে আর কি ঘুরে আসা হচ্ছে।
মোটামুটি সবাই এসেই গেছে। তবে কি বলতো, তখন যেমন বলছিলাম যে অনেক বাঙালির সাথে এখানে আলাপ হয়েছে, বাট এখনও কিন্তু অনেকে শিফট করতে বাকি আছে যারা আমাদের সাথে ইনডাইরেক্টলি কানেক্টেড। এই ধরো আগামী 2-3 মাসের মধ্যে, মানে পুজোর আগে বা ওই টাইমটার মধ্যেই আর কি, অনেকেই আরও শিফট করে যাবে। চলো এবার পুজো শুরু হবে, পুরোহিত মশাই এসে গেছেন, এবার সবাই মিলে একসাথে বসে পড়বো পুজোতে।
জয় মা দুর্গা, জয় জয়।
ওখানে ফেসবুক লাইভ করে দাও না।
করছে। তো আমরা বসে পড়লাম, পুরোহিত মশাই এসে গেছেন। সবাই আছি মোটামুটি।
হ্যাঁ।
এখানে সব গাছের থেকে ডাইরেক্ট পেরে নিয়ে এলো। ওরে তারা, ওপাশে গাছ থেকে এটা আমের পল্লব পাড়া হলো, এপাশে ডাইরেক্ট ধূপ কি বলে দুব্বো তোলা হয়েছে।
পরাপর গুরাফে নমঃ সমুখং পূজিতং ওম নমো নারায়ণায় নমঃ। ওম কর্তব্যে সিংহপত্যাদি নানা দেবতা পূজা পূর্বকা বার্ষিক শরৎকালীন দুর্গা পূজাঙ্গীভূত দণ্ড বংশ দণ্ড পূজা কর্মণি পূর্ণাঙ্গ ভবন্তু ভবন্তু। ওম ওম কর্তব্যে সিংহপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক বার্ষিক শরৎকালীন দুর্গা পূজাঙ্গীভূতা বংশ দণ্ড পূজা কর্মণি ওং ঋদ্ধিং ভবন্তু দিভবন্তু ওং ঋদ্ধিং ভবন্তু পূর্ণেন্দু কিদশেখরাম লোচনাং ত্রয়োসাং যুক্তাং পূর্ণেন্দু সদৃশাননম অতসী পুষ্পবর্ণাভং সুপ্রতিষ্ঠাং সুলোচনাম নব যৌবন সম্পন্নং সর্বাভরণ ভূষিতাম সুচারু দর্শনং তদ্বৎ পিন্ননাথ পয়োধরম ত্রিভঙ্গ স্থানং সংস্থানং মহিষাসুরমর্দিনীं মৃণালায়ত সংস্পর্শ দশবাহু সমন্বিতাম ত্রিশূলং দক্ষিণং পানং খর্গং চক্রং প্রমাদদং তীক্ষ্ণবালং তদা শক্তি দক্ষিণে সুবিচিন্তয়েत् হেটকং পূর্ণচাবঞ্চ পাশমং কুশমেব চ ঘণ্টাং বা পরশং ভাবে ব্রহ্মতা সন্নিবেশয়েत् অধস্থান মহিষং তৎ শিরস্কং প্রদর্শয়েत् শিরশ্চেদুদ্যবং তদ্দানবং খর্গপাণিনম হৃদি শূলেন নির্বিঘ্নং নিজ্জদন্ত বিভূষিতাং রক্তারক্তিকিটাঙ্গং চ রক্ত বিস্ফুটিতে খণং বেষ্টিত্বং নাকপাশে ন ভ্রুকোটি ভীষণাননম সপাশ ব্রহ্মস্তং চ দ্বিদাকেশং চ দুর্গয়া বমদ্দরি বক্রং চ দেব্বা সিংহং প্রদর্শয়েत् দেব্বাস্তু দক্ষিণং পাদং সমো সিংহং পরিস্থিতাম কিঞ্চিদুর্দং তদা বাংশ্রামহিষোপরি শত্রুক্ষয়কারিং দেবীং দৈত্যদার্পহারকম ত্বেমানঞ্চ তন্মরে সন্নিবেশয়েत् উগ্র চণ্ডা প্রচণ্ডা চ চণ্ডগ্রা চণ্ডনায়িকা চণ্ডা চণ্ডবতী চৈব চণ্ডরূপাতি চণ্ডিকা আভিশক্তি বিস্থাবি সততং পরিবেষ্টয়ে চিন্তয়ে জগদাং ধাত্রীং ধর্মকামত্ত মোক্ষদাম সচন্দনগন্ধে পুষ্পে।
হবে না।
ওম বার্ষিক শরৎকালীন দুর্গায় নমঃ।
ইয়াবচ্ছয়োতিষ্ঠা ও সন্নিধিং অত্রাধিষ্ঠানং কুরু মমা পূজানং ধ্যানং সাংসিং স্থিরা। চন্দ্রাদিত্য বিমোদকং সুগীতায়ং সুতং রুদ্রং তং রাহু প্রণমামহं। কলাল ধুমসংকাশং।
পুজো তো চলছে, তার মাঝখানে একটা কথা বলি। এই আজকের ফ্রেমে যাদেরকে দেখছো সবাই আমরা এখানে নতুন শিফট করেছি। আর আগের দু একটা ব্লগ দেখে তোমরা আমার সাথে যোগাযোগ করেছিলে, এখানে যারা শিফট করেছো অথচ জানতে না এখানে বেঙ্গলি কমিউনিটি তৈরি হয়েছে বলে। তো এখনও যদি সেরম কেউ থাকো ডেফিনেটলি কন্ট্যাক্ট করো, আমি নিশ্চয়ই তোমাদেরকেও অ্যাড করে নেব।
চারণ ভূতানাং দৃষ্টিমিত্রাং পরমেশ্বরী ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে।
হ্যাঁ, thank you. চলো, এ আবার সুটকেস নিয়ে যাচ্ছে কেন জানি, পুরো মনে হচ্ছে সিট এখান থেকে বেরিয়ে সোজা ধরছে ফ্লাইট।
হয়ে গেল আমাদের পুজো, আর এখান থেকেই আমরা ঢাকি গিয়ে ছেড়ে দিলাম।
এখানে চলছে বাচ্চাদের ফটো সেশন।
তোর পোস্টটা দেখো আমার।
হ্যাঁ, বাচ্চাদের মধ্যে মমিতাও ঢুকে গেছে।
হয়ে গেল পুজো, এখন গোছানোর পালা। তার সাথে ডেফিনেটলি আশেপাশে হাসি ঠাট্টা গল্প সবই তো চলছে, তার সাথে বাচ্চাদেরও আনন্দ আজ সারাটা দিন একসাথে থাকতে পেরে। চলো আপাতত এই ব্লগটা এখানে শেষ করছি। সবাই খুব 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 ভালো থেকো, আর ডেফিনেটলি ওয়েট করো নেক্সট ব্লগের জন্য। টাটা।